নমস্কার, আমার নাম নিউট্রিশনিস্ট মাইতি। আজকে এই ভিডিওয় আপনাদের জানাবো এমন পাঁচটি সাদা খাবারের কথা যেটা আপনার আলোকময় জীবনে অন্ধকার নিয়ে আসছে। যেই খাবারগুলো দীর্ঘদিন ধরে খাওয়ার ফলে আমাদের শরীরে অনেক অসুস্থতা, আমাদের শরীরে অনেক রোগ আনছে। প্রথম খাবারের নাম সাদা ভাত। দেখুন, আমরা বাঙালিরা সকলেই ভাত খেতে ভালোবাসি, ভাত খাওয়া ভালো, কিন্তু যারা প্রচুর কায়িক পরিশ্রম করে, দৈহিক পরিশ্রম করে, তাদের জন্য ভাত খাওয়াটা ঠিক আছে। কিন্তু যারা সারাদিন অফিসে ধরুন বসে কাজ করছে বা কম দৈহিক পরিশ্রম করছে, তাদের জন্য কিন্তু এই ভাতটা খুব একটা ভালো নয়। কিন্তু আপনারা যদি পারেন, আপনারা যদি চান, ভাত অল্প খেয়ে সবজি বেশি করে খেতে পারেন। আমাদের কখনোই সিম্পল কার্বোহাইড্রেট বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। সবসময় কমপ্লেক্স কার্বোহাইড্রেট খান, মানে ফাইবারযুক্ত খাবার খান এবং ভাত কম পরিমাণে খান। দু নম্বর খাবারের কথা বলবো দুধ। দেখুন, দুধ কিন্তু আমাদের খাবার নয়। দুধ কিন্তু গরুর জন্য, বাছুরের জন্য, আমাদের জন্য কিন্তু মায়ের বুকের দুধ। তার জন্য এক বছর দেড় বছর পর্যন্ত আমাদের খাওয়ার দরকার ছিল, সেটা আমরা খেয়েছি। কিন্তু আমাদের কখনোই গরুর দুধ বা কাউজ মিল্ক খাওয়া উচিত নয়। আর আজকালকার বর্তমান ডেটে তো একদমই উচিত নয়। কারণ আপনি বলুন, একটা গরুকে যখন ইঞ্জেকশান পুশ করানো হচ্ছে, তাকে ম্যাশ খাওয়ানো হচ্ছে, ওই স্টেরয়েডগুলো, ওই ইঞ্জেকশানের যে স্টেরয়েডগুলো, ওই স্টেরয়েডগুলো দুধের মাধ্যমে ঘুরে ফিরে আমাদের শরীরেই আসছে। সেই জন্য দুধ কিন্তু আমাদের খাবার নয়। সো প্লিজ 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 আপনারা কাউস মিল্ক বা গরুর দুধটাকে অ্যাভয়েড করুন। তিন নম্বর হলো নুন। দেখুন, আমি এর আগের ভিডিওতেও বলেছি, নুন কিন্তু আমাদের খাবার নয়। আপনি পরীক্ষা করলে এক চামচ নুন যদি আপনি মুখের মধ্যে রেখে দেন এক মিনিট ধরে, তারপর আপনি দেখবেন আপনার মুখের ভেতরটা পুরো ছালি ছালি পড়ে গেছে। তার মানে ভাবুন, আপনারা দীর্ঘদিন ধরে, আমরা দীর্ঘদিন ধরে ওই নুন, যে খাবার, সমস্ত খাবারের মধ্যে দিয়ে যে নুন আমাদের শরীরে যাচ্ছে, সেই নুন আমাদের শরীরকে কত ক্ষতবিক্ষত করছে। সো সুতরাং আপনারা প্লিজ সল্ট বা নুন খাওয়াটা কিন্তু আপনারা বন্ধ করুন। নাম্বার চার হলো চিনি। চিনি কিন্তু আমাদের খাবার নয়। চিনি বলুন বা মিষ্টি বলুন, এটা আমরা যত খাবো তত বেশি অসুস্থ হয়ে পড়বো। বেশিরভাগ বাচ্চা ছেলেরা তারা প্রচুর পরিমাণে চকলেট খেতে ভালোবাসে, বা আপনার আইসক্রিম খেতে ভালোবাসে, বা আপনার লজেন্স খেতে ভালোবাসে, মানে মিষ্টি জিনিস খেতে ভীষণ ভালোবাসে। আর তার জন্যই দেখবেন বেশিরভাগ বাচ্চাদেরই সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, জ্বর এবং বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু তাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। সুতরাং মিষ্টি জিনিসটা কিন্তু একদম আমাদের খাওয়া উচিত নয়। আপনারা বাচ্চাদেরকে যত মিষ্টি কম খাওয়াবেন তারা তত কম অসুস্থ হয়ে পড়বে। সো সো প্লিজ আপনারা মিষ্টি বা চিনিটাকে অ্যাভয়েড করুন। লাস্ট এবং শেষে যেটা বলবো, ময়দা। ইয়েস, আপনি ঠিক শুনেছেন, ময়দা। ময়দা কিন্তু আমাদের খাবার নয়। ময়দা হচ্ছে একটা গ্লুটান। গ্লুটান মানে ওর মধ্যে একটা আঠালো পদার্থ থাকে। ময়দা দেখবেন একটা চিটচিটে আঠালো ব্যাপার। ওটা আমাদের শরীরের ইন্টেস্টাইনে, ওটা আমাদের শরীরের গাট সিস্টেমে যখন যায় তখন ওটা চিপকে ধরে থাকে, ও বেরোতে পারে না। সুতরাং ওখান থেকে আমাদের অনেক সমস্যা বা অনেক রোগাগ্রস্ত সমস্যার সৃষ্টি হয়। সো আপনারা প্লিজ এই ময়দাটাকেও অ্যাভয়েড করুন। আপনারা ময়দা অ্যাভয়েড করুন মানে আপনারা কচুরি খাওয়া, পরোটা খাওয়া, মোমোস খাওয়া, এই সমস্ত খাবারগুলো, যে খাবারের মাধ্যমে ময়দা আসে সেই খাবারগুলো খাওয়া আপনারা অ্যাভয়েড করে দিন। So thank you so much, wish you healthy and happy life.